সুপ্রদর্শক, শুভেচ্ছা সহ একবার আমন্ত্রণ হযরতপুর হাটে। আমরা বাছুর সহ দুধের গাভী বেচা কিনা কিরকম দাম, কত কেজি দুধের গাভী কত টাকা দেখতে পাচ্ছেন। একটি গাভী দুধ দোয়াচ্ছেন, আমরা জানবো এই গাভীটি কত টাকায় কিনছেন। কি কিনছে ভাইয়া? আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
আমার বিআই কিনছে, নাম মুসলিউদ্দিন।
মোসলেউদ্দিন। আচ্ছা আচ্ছা, বাড়ি কই আপনাদের?
নারায়ণগঞ্জ, গোকচর।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা।
কত দিয়ে কিনলেন এই গাভীটা? 2.5 লক্ষ। আচ্ছা আচ্ছা, 2,50,000 টাকা। অসাধারণ। কি জাত এটা?
এটা ডানো না? জাতে ডানো না এটা? ডানো, ডানো।
Friesian, Friesian original, original Friesian.
Original?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান।
তাই না? দুধ কিরকম হবে?
দুধ দুই বেলা 25 লিটার।
আপনি কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করলাম।
ও, আপনি বিক্রি করছেন। দুই বেলা 25 লিটার হবে। এখন কয় লিটার হবে?
এখন 25 লিটার হবে, যে দাম নিয়েছে দেন না।
25 লিটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
কয় লিটার হয়েছে এখন তো?
না, এখন 25।
হইতেছে না, হইতাছে হইতাছে।
হ্যাঁ না, হইতে আছে তো, এটা তো দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এই যে মুরব্বী, মুরব্বী কোন, মুরব্বী কোন, এই যে মুরব্বীর গরু, মুরব্বীর, হ্যাঁ।
মুরব্বী না, মুরব্বীর গরু। কয় লিটার দুধ হতে পারে?
এখন 18টা হইব।
18।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাড়িতে নিলে কত পাবে দুই বেলায়?
বাড়িতে সকালবেলা পাবো 14 লিটার, দুপুরে পাবো 7 লিটার,
আর আর
এই দুইটা আমি দইব।
দুইটা মেয়ে।
জি,
কয় বিয়ানের গাভী এটা?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয়।
জি, মেয়ে বাচ্চা, বকনা,
বাছুর কি? বকনা। বকনা, দ্বিতীয় বিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
কত বিক্রি করলেন? 2 লাখ, 2,50,000।
2.5 লক্ষ টাকা, 50।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার এই যে দুধ দোয়াচ্ছে, অসাধারণ একটি কালারফুল বাছুর। আমরা এরকম আরো গাভী পাশে আরেকটি বিক্রি হয়েছে, আমরা দেখি এটি কিরকম দামে বিক্রি হয়েছে, কত টাকায় বিক্রি হলো দুধের গাভী। দেখতে পাচ্ছেন এই দুধ দোয়াচ্ছে ভাইয়া। দেখি এটা কে কিনছে, কে কিনছে এটা?
1,95,000।
আপনি কিনছেন ভাইয়া? নাম কি?
আজগর আলী, বাড়ি উত্তরা।
বাড়ি কই? উত্তরা।
হ্যাঁ
উত্তরা থেকে হযরতপুর হাটে।
হ্যাঁ, আরো আইছিলাম।
প্রথম কিনছেন না আরো আসছিলেন? আরো আইছেন।
হ্যাঁ হ্যাঁ, 1,75,000 95।
তাই কত দিয়ে কিনলেন গাভী? 1,95,000। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এটি তিনি 1,95,000 টাকা কিনেছেন। এবার একটু গাভী সম্পর্কে জানতে চাই, কি জাতের গাভী, কি কয়
এই তো জানি না, কি গাই গো, কি গাই জাত গাই যাচ্ছি।
কেনার আগে জানেন নাই?
হ্যাঁ না যাচ্ছি
কেনার আগে জিজ্ঞেস করেন নাই জার্সি কি জাত? জিজ্ঞেস করেন নাই। কয় বিয়ান জিজ্ঞেস করছেন?
না, এরও দিয়েছে
এটাও জিজ্ঞেস করেন নাই। দুধ হবে কয়টা তা জিজ্ঞেস করছেন?
ওই যে জিজ্ঞাসা করছি, 14 লাখ।
14টা নিয়ে কিনছেন না? 1,95,000। ভাই এটা কয় বিয়ানের?
হ্যাঁ, তিন বিয়ান, তৃতীয় বিয়ানের 1,95,000, 14 কেজি দুধ হবে। দেখতেই পাচ্ছেন জার্সি জাতের গাভী, এই যে দুধ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে দুধ দোয়াচ্ছে। অসাধারণ একটি কালো কালারের গাভী, 1,95,000 টাকা। আমরা হযরতপুর হাটে এই যে দুধের গাভী বেচা কিনা সেটি দেখতে পাচ্ছি। চমৎকার এই যে দুধ হচ্ছে। কয় কেজি হয়েছে মুরব্বী?
এখন তো দোকান শেষ হয় নাই।
না না, যেটু হচ্ছে এটা কয় কেজি হবে? এখনো শেষ হয় নাই, দুধ দোয়াচ্ছে। তারা বলছেন 14 কেজি এখন দুধ দোয়াচ্ছে। হযরতপুর হাট দুধের গাভী বেচা কিনা, আমরা এরকম গাভী সম্পর্কে আরো জানবো। এরকম আরো রয়েছে পাশে, আমরা দেখি এদিকে একটি গাভী দুধ দোয়াচ্ছে। দেখি এটি, এই যে দেখতে পাচ্ছেন দুধ দোয়াচ্ছে। দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কিরকম দামে কিনছে। এটি যে কিনছে তার সাথে একটু কথা বলি। কে কিনছে এটা? ভাইয়া কিনছেন? নাম কি?
সুজন।
সুজন। বাড়ি কই?
বাংলানগর আটি।
বাংলানগর। ও আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন?
এটা গেলাম 1,39,000।
আচ্ছা আচ্ছা, এইটা এই গাভী
হ্যাঁ, 39 গেছি, 1,39,000।
39। কি জাত, কয় বিয়ান জানছেন?
এটা জাত কি? এটা জাত হলো জার্সি, আর হলো আপনার বিয়ার কিনা আগনা নাই, অনেকগুলো বিয়ান দিছে, মানে বয়স্ক অনেক।
মানে বলা যাচ্ছে না কত বিয়ান দিছে।
না না,
আচ্ছা আচ্ছা, অনির্দিষ্ট। ঠিক আছে, 1,39,000। দুধ কিরকম বলছে?
দুধ কইছে দুই বেলা, এখন দোয়াইব তো আপনার ওরা 8টা দোয়াই দিব।
আটটা।
হুম
এখন একটা দেওয়া হবে। জার্সি।
হুম
দর্শক, বাছুর কি?
দামুর বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, দেখতেই পাচ্ছেন অসাধারণ। আমরা এই হযরতপুর হাটের গাভী বেচা কিনা দেখতে পাচ্ছি। দেখুন চমৎকার কিছু দুধের গাভী বেচা কিনা, কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে যাই, এই গাভীটি 1,39,000 টাকা। দেখুন চমৎকার অসাধারণ একটি গাভী। কয় বিয়ান তা বলতে পারছেন না।
আমি বেশি চালাইছি।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন। এখানে আরো একটি গাভী বিক্রি হয়েছে। দেখুন অসাধারণ গাভী, দেখতে পাচ্ছেন এই যে গাভীটি দুধ দোয়ানো হচ্ছে। কে কিনছি আমরা তার সাথে কথা বলতে চাই। আপনি কাছে ভাইয়া ভালো আছেন? নাম কি ভাইয়া?
নাম শাহ আলী,
বাড়ি কই?
বাড়ি সিঙ্গার।
সিঙ্গাইর। আচ্ছা আচ্ছা, হযরতপুর হাটের গাভী কিনলেন কত দিয়া?
কিনলাম 1,45,000।
1,45,000। এই হাট থেকে আরো গাভী কেনা হয়েছে না প্রথম?
হ্যাঁ, আমরা কিনি, পড়া হাটে কিনি, সব হাটেই আসি আমরা।
সবারই আসেন। 1,45,000। কি জাত, কয় বিয়ান?
এটা হলে সেটা ফিলে করস।
Holstein Friesian cross.
করস মানে ওটা কাটে নেয় আর কি, মানে ওটা করস করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় বিয়ান?
দুই বিয়ান।
দুই বিয়ান। দুধ কিরকম বলছে?
দুধ বলছে 10টা বা 9টা দোয়া দেবে এখন বর্তমান, পরে বাড়ি যায় যেটা হয় আর কি কপাল। তারপর দেখা যায়।
এখন 9টা দেওয়া হবে, বাড়ি যেয়ে যা পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত দাম চাইছিল?
দাম চাইছে 80-90 এরকম দাম চাইছে। পরে আর কি কেনা বেচার মধ্যে মানে করছে আর কি।
দর কষাকষিতে 1 লাখ, শেষে 45-এ।
কথা 1,45,000।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন চমৎকার একটি গাভী আমরা জানলাম, তিনি সিঙ্গার থেকে এসেছেন ভাইয়া। অসাধারণ একটি গাভী। বাছুরটা কি বকনা না ষাঁড়?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, চমৎকার। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন। এখানে আরো একটি গাভী বিক্রি হয়েছে, দুধ দোয়ানো হচ্ছে। আমরা দেখি এটি কিরকম দামে বিক্রি হলো, কত কেজি দুধের গাভী। আমরা কথা বলবো যিনি ক্রয় করছেন। এই যে দেখতে পাচ্ছি দুধ দোয়ানো হয়ে গেছে প্রায়। কে কিনছেন ভাইয়া? মুরব্বী, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দুজনে দুইটা কিনছি।
কোথা থেকে আসছেন? বাড়ি
বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে হযরতপুর হাটে। আর আগে আসছেন এই প্রথম?
না ভাই, আর আসছি।
আজকে কিনছেন গাভী কত দিয়া?
এটা কিনছি 80, 1,80,000।
1,80,000।
2,40,000।
আচ্ছা আচ্ছা, কয়টা?
দুইটা।
দুইটা 2 লাখ,
একটা 2,40,000। এটা কিনছি 2,45,000।
45। এটা 2,45,000।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এইটা সম্পর্কে একটু আগে কথা বলি। 2,45,000, এটা কি জাতের গাভী?
এটা করস।
ক্রস কি অস্ট্রেলিয়ান ক্রস?
অস্ট্রেলিয়ান করস।
কয় বিয়ানের কিছু বলছে?
দুই বিয়ান।
দুই বিয়ান।
জি।
বাছুর কি বকনা?
হ্যাঁ, এই
ষাঁড় বাছুর। ওই তো বকনা আর কি, বকনা।
মাইকা পাইছি, মাইকা। হ্যাঁ, বদনা বদনা।
আচ্ছা আচ্ছা, 2,45,000। কয় বিয়ান বলছেন?
দুই বিয়ান।
দুই বিয়ান। দুধ কিরকম বলছেন ব্যাপারী?
দুধ বলছে 15 কেজি।
15 কেজি। এখন দোয়াইছে?
হ্যাঁ, 15 কেজি পেয়েছি।
কয় কেজি পাইছেন? 15 কেজি পাইছেন। বাড়িতে নিলে কয় কেজি হবে?
বাড়িতে নিলে নাই 2-1 কেজি কম হইব।
কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছে 2,70,000।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম চাইছিলেন কত এটা? 2,70,000। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, 2,70,000 দাম চাইছে, 2,45,000 টাকা নিয়েছে। 15 কেজি দুধের গাভী, দ্বিতীয় বিয়ানের, বকনা বাছুর সহ। আর এই যে দুধ দোয়াচ্ছে, এইটা কত দাম চাইছিল?
এইটা চাইছে 2 লাখ 40।
এটা কি জাতের?
এটা করস।
এটাও ক্রস।
হুম।
আচ্ছা আচ্ছা, 2 লাখ 40 চাইছে, শেষ পর্যন্ত 1 লাখ
80।
80। দুধ কিরকম বলছে?
দুধ বলছে 12 কেজি। 12 কেজি।
12 কেজি। আচ্ছা, দুধ 12 কেজি। কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান না? বাছুর এটা কি, এটাও কি বকনা?
হ্যাঁ, বদনা।
বকনা, বকনা। সুপ্রিয় দর্শক, আপনার তো খামার আছে মনে হচ্ছে?
জি, খামার আছে।
কতগুলি, কতদিন ধরে গাভী পালেন?
গাভী পালি পাকিস্তান পিরিয়ড।
ওরে বাহ,
175টাতে আমি গরু পালি।
তাহলে তো আপনার গরু দেখে আপনার অভিজ্ঞতা আছে।
জি।
কি মনে হলো দুইটা গাভী যা কিনলেন, দুধের কথা যা বলছে, আপনার কাছে কি মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে।
ভালো হবে?
জি।
মাশাআল্লাহ। দর্শক, তিনি একজন পুরনো একদম অভিজ্ঞ একজন খামারি, নিজে চয়েস করে এই হযরতপুর হাট থেকে গাভী কিনছেন।
হ্যাঁ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন না?
জি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন, সদরে না?
নারায়ণগঞ্জ সদরে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখলাম 1 লাখ 80 আর 2 লক্ষ 45 হাজার টাকায় দুটি গাভী ক্রয় করছেন হযরতপুর হাট থেকে। দেখতে পাচ্ছেন এই গাভী দুটি। আমরা যারা দুধের গাভী ক্রয় করবেন এরকম জেনে শুনে কিনতে হবে। যারা গাভী কেনেন তারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। হযরতপুর হাটের সর্বশেষ দুধের গাভী বেচা কেনার আপডেট আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন চমৎকার একটি গাভী, এই একটি গাভী 2 লক্ষ 45, আর এই একটি গাভী দেখুন দুধ সহ দোয়াচ্ছে। কয় কেজি হয়েছে এখন?
এখন কয়শো এখানে 1200 আছে।
12 সারি হয়েছে, 12 কেজি হয়েছে।
হ্যাঁ, 1200, হ্যাঁ।
এই দেখুন বাছুর সহ, এই চমৎকার একটি বকনা বাছুর সহ এটি 1,80,000 টাকা।
12 কেজি দুধ আছে এখানে।
অসাধারণ। আমরা হযরতপুর হাটের সর্বশেষ গাভী বেচা কেনার আপডেট দেখানোর চেষ্টা করছি।